ডক্টর মনমোহন সিং কাল চলে গেলেন। তিনি দীর্ঘ সময় আমাদের অর্থমন্ত্রী ছিলেন এবং তারপরে প্রায় দশ বছর একটা দীর্ঘ সময় ধরে প্রধানমন্ত্রী ছিলেন। তো যা বলার সেটা হচ্ছে যে আমরা হয়তো প্রধানমন্ত্রীর থেকে মনে রাখি ওনার অর্থমন্ত্রীত্বের সময়টা, যে সময়ে একেবারে ভারতবর্ষের অর্থনীতি একটা দুরবস্থায় পড়েছিল, সেই সময়ে উনি কিছু কিছু এ করে তাকে উদ্ধার করেছে করেছিলেন কংগ্রেসের তরফে নরসিমা রাও যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন। সেই মুক্ত অর্থনীতির কারিগর হিসেবেই হয়তো ভারতবর্ষ তাকে মনে রাখবে। তার সঙ্গে এটাও মনে রাখতে হবে যে তখন তিনি যা যা করেছিলেন, আজকে নব্য উদারবাদী অর্থনীতির যেসব কুফল ভারতবর্ষ ভোগ করছে, বৈষম্য বেড়ে গেছে, হয়েছে, সেসবেরও সূত্রপাত কিন্তু সেই সময়। মানে সমাজতান্ত্রিক ধারণা থেকে মার্কিনী মডেলে এক বিশ্বের যে ধারণা, সেইখানে কিন্তু ট্রানজিশনটা হয়েছিল ওনার অর্থমন্ত্রিত্বের সময়তেই। তো তারপরে যখন তিনি প্রধানমন্ত্রী হলেন তখন তার থেকে পিছিয়ে এসে এমন কিছু কিছু উনি করলেন, হ্যাঁ, মানে নিশ্চয়ই উনি নিজে করেননি, ওনার দলের এতেই করেছেন এবং কিছুটা তখনকার সংসদীয় গণতন্ত্রের চাপও ছিল, সেটা কিন্তু একটু পিছিয়ে আসা, যেটা কেউ মনে করেন না, যে এই যে গ্রামীণ সংস্থান প্রকল্প, হ্যাঁ, যে মনরেগা, হুম মনরেগা বা কৃষিতে আবার ফিরে গুরুত্ব দেওয়া, যেগুলো নব্বইয়ের দশকে উনি নিজেই অন্যরকম করেছিলেন, সেটার থেকে আবার প্রধানমন্ত্রিত্বকালে ফিরে এলেন ফিরে এলেন।
ওকে। হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
হ্যাঁ, এটাই হয়তো উনি অর্থনীতিবিদ হিসেবে ওনার যে ভূমিকা সেটাই প্রমাণ করে যে উনি বুঝতে পেরেছিলেন যে ওই পথে চললে বোধহয় দেশটার অবস্থা খুব ভালো হবে না, এবং যার জন্য দু হাজার আটের সারা বিশ্বব্যাপী যে গ্লোবাল মেল্টডাউন, সেটা ভারতবর্ষ কিন্তু তার থেকে বেঁচে গিয়েছিল। এবং গ্রামে যেমন ওটা করেছিলেন, তেমনি এখানে অর্জুন সেনগুপ্ত কমিটির এতে যে হকারদের জন্য এর জন্য যে কাজগুলো করেছিলেন, হ্যাঁ, সেগুলো প্রমাণ করে যে উনি পুরোপুরি ধনতান্ত্রিক পথে চলতে চলতে চলতেও আবার ফিরে এসেছিলেন সেই পুরনো সাম্য এবং সমাজতন্ত্রের ধারণায়। এটুকুই বলবার। হুম, আর ব্যক্তিগত পরিসরে তো খুবই সৎ ছিলেন, ভণ্ডামি ছিল না, কম কথা বলতেন, কিন্তু যেটুকু বলতেন খুব প্রয়োজনীয় কথা বলতেন।
ঠিক। হুম, হুম, হুম।